তোমার আজকের কষ্টই আগামী দিনের বিজয়ের গান গাইবে। কষ্টের পথে ধৈর্য ধরো, একদিন ফুল ফুটবে, সফলতার আলোয় তোমার মন আলোকিত হবে। কিন্তু হার মানো না কখনো, তোমার বলিদানে হবে জীবনের জয়গান গাওয়া। অনেকে তোমার পথ দেখে অনুপ্রাণিত হবে, তোমার ধৈর্যের গল্পই তারা হৃদয়ে ঢেলে রাখবে। সবাই হয়তো হবে না তোমার অনুপ্রেরণা, কিন্তু তোমার জয়গাথা সবার মাঝে বাজবে বেলা। কষ্ট করো, ধৈর্য রাখো, একদিন আসবে সময়, সফলতার মুকুট মাথায় তোমার হবে হয়। তোমার যাত্রা হবে অনেকের জীবনের আলো, এই বিশ্বাসে আজকে মাথা করো উঁচু। শেয়ার করো যদি বিশ্বাস করো, কষ্ট কখনো বৃথা যায় না।